বলে বাল্য বিবাহের মাস্টার। এই নাস্তিকের বাচ্চা, তুই বাংলাদেশের বাইরে বসে নবীর গালি দাস কাহা? আশিকে রাসূল যারা শেরপুরে আছে, ফরিদপুরে আছে, জামালপুরে আছে, বকশীগঞ্জ আছে, গোপালগঞ্জ আছে, নবাবগঞ্জ আছে, কিশোরগঞ্জ আছে, সারা পৃথিবীতে আছে, নবীরে গালি দিবি, বাংলার জমিন তোর পুইদা ফেলবো, পুইদা ফেলবো। কে কে রাজি আছো আল্লাহকে দু হাত দেখায় দাও। আলহামদুলিল্লাহ বলেন, বলেন তো বাজান, এই মাহফিলটা অনেক অনেক সুন্দর হয়েছে, তোর মারহাবা। কিন্তু এত কুয়াশা পড়বে আমি ভাবিও নাই। ওরে কুয়াশা রে আল্লাহ। তবে আমার দিকে তাকান, আলোচনা যত সময় চলবে আপনি আসেন না ভাগবেন? সবাই আছেন? সবাই থাকবেন? কেউ ভাগবেন না তো? সবাই থাকবেন? আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। ঠিক আছে, আপনি ভাইগে যাইন না, আমিও যাব। তবে আমার বিশ্বাস আপনি থাকবেন ইনশাল্লাহ বলেন। তবে আর আমার দিকে তাকান, জীবনে কোনো একটা দিন যদি আমার নবীর স্বপ্নে দেখতে চান, নবীর কথাগুলো শুনে ঝরঝর করে পানি ফেলবেন। মারহাবা বলেন না? আর নবীর কথাগুলোকে এমন ভাবে মাইনা নেবেন, মনে হবে আপনার জন্ম যেরকম সত্য, আমার নবীর কথাগুলো এরকম সত্য। চন্দ্র সূর্য এরকম সত্য, আমার নবীর কথাগুলো এরকম সত্য। যেরকম ভাবে আমি আপনাদের সামনে একটা হাদিস উপস্থাপন করি। আমার বিশ্বনবী একদিন কাবা ঘরের সামনে দিয়ে যায়, আবু জেহেল জিজ্ঞেস করলো, ভাতিজা, হ্যাঁ মেলা দিন হলো তোমার কোনো নতুন খবর টবর শুনি না, আসেনি নতুন কোনো খবর টবর আসেনি? বুখারীর হাদিস আপনি পাইবেন না, বানাই কইতেছি। কোন নতুন খবর আসেনি? কুল্লু জাদিদুন লাযিজুন, নতুন খবর শুনলেই তো ভালো লাগে। কুল্লু লাযিজ জাদিদ, নতুন খবর শুনলেই ভালো লাগে। নতুন কোন খবর আছে? নবী আবার বলে, চাচা একটা গুড নিউজ আছে, শুনলে আপনার মাথায় রক্ত উঠে যাবে। তাহলে বোঝা গেল কোরআনের সত্য কথা শুনলে কিছু কিছু হারামি আছে, বাটপার আছে, হারামখোর আছে, ট্যাবলেট খোর, ইয়াবা খোর, গাঞ্জা খোর, এগো মাথায় রক্ত উঠে। কথা বল না কেন? এই মুসলমানের বলা, আবু জেহেলের খালতো ভাই মামাতো ভাই আবু জেহেল চলে গেছে, তার খালতো ভাই এখনো জমিনে আছে। আছে না নাই? জমিনে আছে না নাই? তা না হলে এখনো পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী চাইতেছে মামুনুল হককে ছাইরা দেবে, কিন্তু কিছু রামপন্থী আর বামপন্থী এরা চাইতেছে মামুন ভিতরে থাকুক। কারণ আমি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া পোলা, আমি তো জানি কি হয় না না হয়, কারণ টিকিট তো আমরা দেই।
আর আমি যখন ওই ফ্যামিলির একজন, আমি তো সবই বুঝি। এই মুসলমানের পোলা, মানে প্রধানমন্ত্রী উনি চায় আলেম ওলামাকে ছেড়ে দেয়, কিন্তু উনি তো একা দেশ চালান না, ওনারে চালানের লাগে আরো 32 জন আছে। এই রামপন্থী আর বামপন্থী, ডাইনে আর বামে শীত বুট, এই টাল মাটাল বোতলের পার্টি, বোতল, এই বোতল পার্টি চাইতেছে মামুন ধরা খাইছে ভিতরে। তো কথা কন না কেন? এটা মনে রাখবেন। মানে প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই দাবি থাকবে, আপনি যখন আমার গোপালগঞ্জের রত্ন, টুঙ্গিপাড়ার রত্ন, আপনি ইলেকশনের আগে এখনো কয়েকদিন সময় আছে, মামুনুল হককে ছেড়ে দেন। সারা বাংলার মানুষ আপনার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবে। বিশেষ করে বাংলাদেশের 4.5 লক্ষ কওমি মাদ্রাসা, সমস্ত আলেমের বুকের স্পন্দন হয়ে যাবেন আপনি। কি শেরপুরের মুসলমান, আমি ঠিক বলছি না বেঠিক বলছি? আচ্ছা, আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগ করেন করেন, আমার মনে হয় এই প্রস্তাবে আপনিও রাজি থাকবেন, ঠিক না ঠিক? এই যে আমির হামজারে ছেড়ে দিছে, আমার মনে হয় ঈদের দিনের মতো অনেক যুবক খুশি হয়েছে। রফিকুল ইসলাম মাদানীর ছেড়ে দিছে, ঈদের মধ্যে মতো উলামা একরাম খুশি হয়েছে। কষ্ট হইতেছে, অজ্ঞতা আমার কি হয়েছে, আমার আনছেন কে? তাকানের দিকে। আমি তো বলতে এসেছি, বল তোমার কখন লাগবে যে বলেন হুজুর, তুমি না কইলেও আমি কম। এদিকে তাকান। এই আমার নবী যখন বলেন চাচা একটা গুড নিউজ আছে, শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে। কয় ভাতিজা গুড নিউজ কি, কদিন নতুন খবর কি? কয় চাচা আমি না এই রাত্রে, এই যে গত রাত্রে 27শে রজব গেছে, আমি এখান থেকে বাইতুল মুকাদ্দাস গেছিলাম। তারপরে বাইতুল মুকাদ্দাস থেকে আমার জন্য সিঁড়ি লাগানো হয়েছে, সিঁড়ি লাগাইয়া আমি ডাইরেক্ট আল্লাহর বাড়িতে গেছি। আল্লাহর সামনে ফেস টু ফেস বইয়া আমি আমার উম্মতের লাগে নতুন একটা শরীয়ত লইয়েছি, 5 ওয়াক্ত নামাজ। আল্লাহ সুবহানাল্লাহ, যারা আসতে কয় গো বাড়ি ঘর তুমি চিনো, এটা আমার বাপের বানানো কথা না হাদিসের কথা? সুবহানাল্লাহ আসতে কাউকা চান্দু চাচা। এবার রেডি রেডি? এ আবু জাহেলের সামনে এইভাবে কথা কওয়ার মতো কোন মানুষ ওই জামানায় এইভাবে ছিল না। শয়তানরে দেখলে অনেকের গায়ে জ্বর উঠত।
কিছু কিছু লোক আছে দেখবেন সমাজে, ওরে দেখে মানুষ ঘৃণায় আর একদিক জায়গা। কথা কন না কেন?
অনেক ইমাম আছে যদি দেখে ওই সভাপতি ওখানে চেয়ারে বয়ে রয়েছে, কান খাজে দেখো আর একদিক দিয়ে যায়, তার মানে গজব বয়ে রয়েছে।
গেলি কোনটা তুই কোনটা কয়ে ফেলে অসুবিধা আছে। কথা কন না কেন?
অনেক লোক আছে আলেম ওলামার সালাম নেওয়ানের লেগে আগ করে থাকে, ও জীবনও সালাম দেয় না।
আবার ওরে সালাম না দিলে ও আবার দেখবে সমালোচনা করে।
এ বাটপার সালাম খালি হুজুরের লাগে, তোর লাগে না। হালাকে যে ব্যক্তি আগে সালাম দেয়
সে 90টা নেকি পায়, যে উত্তর দেয় সে 10টা নেকি পায়, আর যে আগে সালাম দেয় সে অন্তত ওই সালামের উত্তর দাতার আগে 500 বছর আগে জান্নাতে যাবে।
এই হাদিসটা খালি তেরা বাজারে হুজুরের লাগে আর আমার লাগে না, তোমার লাগেও।
কথা কন না কেন? যারা সালামের জন্য বইয়া থাকে আমার দিক সালাম, ওর জীবনও সালাম দিবেন না, কারণ নতুন শরিয়া তো বানায় দিছে। কথা কন না কেন? তা আবু জেহেলের সামনে সহজে কেউ যাইতো না, ও আসলে কড়া বদমাইশ। তা যখন কইছে চাচা আমি এখান থেকে সিঁড়ি লাগাইছে বাইতুল মুকাদ্দাস, সিঁড়িতে বাইয়া বাইয়া উঠা আমার লগে আবার 70,000 ফেরেশতা ছিল। আবু জেহেল মুখ বেটকায় কয় আর কি কত বাতি আর কি আর কি কো চাচা আল্লাহর সামনে বইছি, বইয়া অনেক কথাই হইছে, কথা আমার সম্পর্কে কি হইছে তাই কো। আমি তো তোর বড় শত্রু, তাই আমার কথা কস নাই, আল্লাহরে বদনাম বদনাম কস নাই। আমার নবী কয় আমি বদনাম কইতে যাইনি চাচা, আমি গেছি উম্মতের দরদ লইয়া, আমার উম্মত কেমনে নাজাত পাবে ওই চিন্তাই আমি বিভোর ছিলাম। জোরে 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 জোরে। আমি আমার উম্মতের নাজাতের চিন্তায় আমি অন্য কোনো টেনশন আমার মাথায় ছিল না। বাজান এখন দিলটা নরম করবা, দুই নয়নের পানি দিয়ে আমার আল্লাহরে খুশি করবা। আবু জেহেল বলে এইটা কি কোনো মানুষ বিশ্বাস করতে পারে রে ভাতিজা? এই বাক্কা শহর থেকে তখন মক্কার নাম মক্কা না, মক্কার নাম হলো বাক্কা।
একই নাম? জোরে কন। এ আলেম আপনার কর্নালে হেরা কেবে বানাই কইতেছে।
নাম কি? জোরে কন। আপনি বাক্কা শব্দে একবার উচ্চারণ করবেন, ওই বাক্কার মালিক মক্কার মালিক খুশি হয়ে যাবে।
বাক্কা হয়েছে অল্প দিন নাম, কিন্তু মক্কা হয়েছে অল্প দিন, বাক্কা হয়েছে হাজার হাজার বছর আগে।
নবী দুনিয়া আসার হাজার হাজার বছর আগে এই শহরটার নাম বাক্কা।
খুব প্রেম লাগায় বলেন, নাম কি? এ বাতিজা, তুই কারে কি হিগাস? এ আমি কি তোর মতো, তোর উম্মাতের মতো বলদ নি? আবু বকরের মতো বলদ, ওমরের মতো বলদ নি বাটা? এই বাক্কা শহর থেকে ফিলিস্তিনে যাইতে, বাইতুল আকসায় যাইতে, মসজিদে আকসায় 40 দিন সময় লাগে, আইতে লাগে 40 দিন। আর 2 দিন করে যদি থাহে তাহলে 82 দিন টাইম লাগে যাইতে আর আইতে, আর 2 দিন থাকলে। বলদের হাতে হেরিকেন দাও না। নতুন খবর একটা লইছে।
আমার নবী কয়, এই জন্য তো চাচা আপনার কাছে ঘুরি, কিন্তু কই না, কইলি তো বিশ্বাস করবেন না। এখন দিলটা নরম করে বলেন, আমার নবীকে সত্য কইছে না মিথ্যা কইছে? এই যে আপনি কইছেন সত্য, খোদার কসম করে বললাম, আপনি যখন বলছেন আমার নবীর কথা সত্য, আপনি জান্নাতি। কারণ এই মানুষটা কোনোদিন মিথ্যা কথা বলে না। আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আমার নবী জীবনে কোন সেটারি বাটপারি করে নাই। আমার নবী কেউকে একটা অন্যায় ভাবে থাপ্পড় মারে নাই। আমার নবী কাউকে জীবনে একটা লজ্জা দেয় নাই। আমার নবী কোনোদিন কোন মানুষের সামনে কটু কথা দিয়ে কাউরে কষ্ট দেয় নাই।
আজকে বাংলার জমিনে আমার সেই নবীর চরিত্রহীন করে গালি দেয়।
আসাদ নবী একটা কুলাঙ্গার, আসাদ নবী একটা বেজরমা। সে বাংলাদেশের বাহিরে বই আমার নবীরে কয় মক্কার ডাকাত, আমার নবীরে কয় চরিত্রহীন, আমার নবীকে বলে প্রেমের মাস্টার, আমার নবী কয় নবীরে বলে বাল্য বিবাহের মাস্টার। এ নাস্তিকের বাচ্চা, তুই বাংলাদেশের বাইরে বসে নবীরে গালি দেস কা? আশিকে রাসূল যারা শেরপুরে আছে, ফরিদপুরে আছে, জামালপুরে আছে, বকশীগঞ্জ আছে, গোপালগঞ্জ আছে, নবাবগঞ্জ আছে, কিশোরগঞ্জ আছে, সারা পৃথিবীতে আছে, নবীরে গালি দিবি, বাংলার জমিনে তোর পুইদা ফেলবো, পুইদা ফেলবো। কাকে রাজি আছো আল্লাহকে দু হাত দেখায় দাও।
কইজা দেখছেন সোহেলের বাইক না মনে হয়। সোহেল কো? সোহেল আয় নাই?
কো চান্দু, তুমি এমপি হইছো নি, তোমার ডাইকা না লাগবো, ধরো পরবর্তী তোমার এমপি বানাবো। আহো আলহামদুলিল্লাহ বলেন। এইদিকে তাকান, এইদিকে তাকান। এই সোহেল কিন্তু আমার আনার জন্য অনেক কষ্ট করছে। দাওয়াত আপনারা ঠিকই দিয়েছেন, একদিন আপনারা ফোন করেন নাই। এই বেলা নিজের পয়সা খরচ করে আমার বারবার ফোন দিয়েছে, হুজুর ওয়াজ কিন্তু মিস করেন দেবো না। আগে ধর শেরপুরের ওয়াজ মিস করেন যায় নাকি? আলহামদুলিল্লাহ বলেন। কারণ শেরপুরের সাথে আমার একটা ভালো সম্পর্ক কি জানেন? এই যে এদের ফ্যামিলির সাথে আমার অনেক সম্পর্ক, যদি রক্তের কেউ না আমার, এর ভাই এক একটা হাফিজ নাম, ও আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। এই সোহেলের আপন মামাতো ভাই। এই মাহফিলটা আনার জন্য ও কিন্তু এখানে আসে নাই, কিন্তু এখানে আনার জন্য আমার অনেক কষ্ট করছে বলে। শুধু আমার দিক তাকাবা যুবক ভাই, এই আলেমুল আমার এই ভালোবাসাটুকু যদি কারো অ্যাকাউন্টে থাকে, ওই লোকটা আলেমদের সাথে জান্নাতে যাবে। আলেমদের খালি বিরোধিতা করো না, আলেমদের ভিতরটা দেখো, আলেমদের ভালোবাসো। কোন আলেমান ও মুআল্লিমান ও মুস্তামিন ও মুহিব্বান, যারা আলেমকে ভালোবাসবা আলেমের গাড়িতেই জান্নাতে যাবা। তাকান এদিকে, কষ্ট হইতেছে, বেশি রাত করবো না, চিন্তা নেই আপনার। আমি কইছিলাম 9টায় আমার উড়াইতে, আমার উড়াই নাই কমিটি, উড়াইতে ধাক্কাই ধাক্কাই রেল গাড়ির মধ্যে 10টায় এনে উড়াইছে। শুধু আমার দিকে তাকান, কোন দিকে ঘাটটা ঘুরাবেন না। আমি তো আর প্রতিদিন আপনাকে শেরপুর আসবো না, শেরপুরের শেষ মাহফিল এটা।
আর নিব না, আর এই বছর আমু না,
আরে আমু আগামী বছর আমু, এইবার কি আর আমু মিয়া? আমি কইছি যে একবার আমু না, আমু কিন্তু এই বছর আর নাই। শুধু আমার দিকে তাকান, আর নেওয়ার সিস্টেমও নাই।
এ বাবা, তা আমার নবী কাছে আছে, এই লেগেই তো কিছু কই না আপনারে। খালি আমার কাছে কষ্ট আমি বিশ্বাস করি না, আমি তোর মুরিদ গো ডাকতাছি।
দেন कैसा বেয়াদব,
কেসা বেয়াদব?
এ দেখ তো আবু বকর বাড়িতে আসেনি? আছে। আবু বকরের দিকে,
এ আবু বকরের ছেলে আব্দুল্লাহ আসেনি, দেখ তো ডাক দে।
আছে। এ ওমর কো? এই তো। আলী কো? এই তো। এ সবাই দিকে হতো, কাবাঘরের সামনে এনে বহ, জরুরি ভিত্তিতে তোমাকে ডাকা হয়েছে। আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট বুখারীর হাদিস।
তেরা বাজার মাছের মোহতামে আছে, ভুল করলে হে ধরে বইব মানে। হ্যাঁ, অন্তত 500 থেকে 700 লোকের এক জায়গায় করছে।
তখন তার পর্দার আয়াত নাযিল হয় নাই, মহিলা পুরুষ সব এক হয়েছে। ডাক দিয়ে কয়, আবু বকর শোনো,
জীবনে এমন আজগুবি কথা তোমার জীবনে বাপের মার পেটেতে পড়ে শুনছো? কয় কি?
হ্যাঁ,
তোমার নবীর মুখ থেকে শোনো, মোহাম্মদ, এত সময় তো তুমি আমার একা কইছো, আমার 2-3 জনের সামনে, এবার সবার সামনে কও।
এবার আপনি কানবেন, আমার দিক তাকান, সবাই সামনে বলেন হাজিরানে মজলিস, আমি আগে আমার কোরআন পড়ি, তারপরে আপনারা শোনেন। সুবহানাল্লাযী আসরা আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا।
কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, জীবনে হাড়ের রোগ হবে না।
এই মিয়া, এটা সোনা মানের পুঁতি না, ডাইরেক্ট আমার মাবুদের কথা,
আল্লাহর কথা। আল্লাহর কথা শুনে যারা আল্লাহরে বড় করবেন, আল্লাহ আপনার ছোট রাখবেন, আল্লাহ আপনার বড় করে দিবে।
আমি আবার পড়ছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জীবনে একটা কথা যিনি মিথ্যা বলে নাই গো বাবা, জীবনে জান্নাতের খাবার সামনে পাইছে, এক লোকমা হাত দিয়াও ধরে নাই গো, ফ্যামিলির কাউকে খাইতে দেয় না। আজকে বাংলার জমিনে আমার সেই নবীর গালি দেয়।
আল্লাহ তুমি দেখো যারা তোমার নবীর কথা শুনে কান্দে, এই বান্দাগুলোর কখনো তুমি জাহান্নাম দিও না। একটা বার হলো তোমার নবীর দেখাও গো মালিক। আমি জানি নাই মজমার মধ্যে কার জানো জনম দুঃখিনী মানা, কার জানো বাবা নাই।